Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আমাদের এখানে বনবিবি পুজো উপলক্ষে অনুষ্ঠান চলছে kolabou fifty ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো। এখন দশটা বাজে, আমরা মেলা দেখতে চলে এসেছি আমি আমার দাদারা। এই যে, তো মেলাতে খুব একটা লোক হয়নি যদিও, তো তোমরা দেখতে থাকো এইভাবে, আমাদের পাশে থাকো। সো আর বেশি কথা বলবো না, এবার মেলার দিকে যাবো। চলো মেলা দেখো।
যথেষ্ট সাজানোর চেষ্টা করেছে অল্প বাজেটের অল্প অল্প বাজেটের মধ্যে যথেষ্ট সাজানোর চেষ্টা করেছে। দেখো
পুরো বোতল না খেলে আর তিন দিক খোলা মঞ্চে একদিকে হয় না রে।
মেলায় দোকান কিন্তু
প্রিয় মিউজিক্যাল ডান্স সকল ডান্সারদেরকে তিন দিক খোলা মঞ্চে।
এই যে আমার একটা মামা দোকানদার মামা।
এবং সেই আমার আপনার সবার প্রিয় মঞ্চে
কিন্তু তোমার এই যে কেমন হচ্ছে অনুষ্ঠান, কেমন হচ্ছে রিয়াকশন দাও।
অনু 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 মঞ্চে চলে এসো।
অনুষ্ঠান কেমন হচ্ছে? মোটামুটি চলার মতো হচ্ছে, ঠিক আছে।
ওকে, সাউন্ড রেডি বস?
তো হ্যাঁ, আচ্ছা, খুব একটা ভালো না, খুব একটা আ সুন্দর একটা গান দিয়েছে কিন্তু এই মুহূর্তে গানটা সুন্দর দিয়েছে, কিন্তু নাচটা কেমন হবে দেখা যাক।
ওকে, প্লে।
এই যে গানের তালে তালে কিন্তু এক্ষুনি শুরু হয়ে গেছে, এই যে রিয়াকশন দেওয়া শুরু হয়ে গেছে, এই যে রিয়াকশন চলছে কিন্তু গানের সাথে সাথে রিয়াকশন শুরু হয়ে গেছে এখানে।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া?
মানে ড্যান্স কেউ দেখছে কি না দেখছে সেটা আলাদা কথা, কিন্তু গান।
কৃষ্ণ গায়ে মিছে কাদা, কৃষ্ণ গায়ে মিছে কাদা, বিপদ বললে তুই বলবি।